Hi friends, welcome back to Bengali Baby Care Top to Toe. অনেক দিন বাদে আবার আমি ব্লগ করছি, কারণ আমি এই কদিন ধরে ভীষণই ব্যস্ত ছিলাম, আর তার কারণ তোমরা জানো, তার জন্যই আজকের ব্লগটা করছি যে আমার বাবা কেমন আছে। তোমরা হয়তো সকলেই জানতে চাইছো, কারণ তোমরা জানো যে বাবাকে হসপিটালাইজেশন করতে হয়েছে। বাবার এত ক্রিটিক্যাল কন্ডিশন হয়েছিল, আমার বাবার হার্টের কন্ডিশন খুব খারাপ এবং সেখান থেকে বাবার চেস্ট ইনফেকশন হয়েছিল, এই প্রচণ্ড ঠান্ডাতে নিউমোনিয়া হয়ে গেছিলো এবং সেখান থেকে বাবাকে আমি হসপিটালে অ্যাডমিট করি। পুরো পনেরো কুড়ি দিন আমার কিভাবে গেছে বন্ধুরা আমি বলে বোঝাতে পারবো না। আমার খুব খারাপ একটা সময় যাচ্ছে এবং সেই সময়টা আমি যে তোমাদের সকলকে পাশে পেয়েছি এটাই অনেক। আমি সেটা জানানোর জন্যই আজকে তোমাদেরকে ব্লগটা বানাচ্ছি। আমার বাবা গত দশ পনেরো দিন ধরে হসপিটালে ভর্তি ছিলেন আইসিইউতে। আমি পরশু দিন জাস্ট বাবাকে বাড়ি আনি। আমি ব্লগ করার মতো বা ভিডিও দেওয়ার মতো অবস্থায় ছিলাম না। তোমাদের সকলের কমিউনিটি পোস্ট দেখতে পাচ্ছি, তোমরা সকলে আমার জন্য প্রার্থনা করেছো, এটা আমার কাছে সব থেকে বড় পাওনা। তোমাদের যে পাশে পেয়েছি এটা অনেকটা মনের জোর দেয়। এরকম খারাপ সময়ে কাউকে একটা পাশে পেলেই, সেটা চেনা লোকই হোক বা অচেনাই, সেটা অনেক বড়। তো তোমরা যেভাবে আমাকে মনের একটা বিশ্বাস দিয়েছিলে এটা অনেক বড় পাওনা। সত্যি খুব ভেঙে পড়েছিলাম, কারণ আমার মানে যা হয় বাবা মার থেকে ওপরে তো কিছু হয় না। তো বাবাকে যে অবস্থা থেকে আমি বাড়ি ফিরিয়ে এনেছি এটা অনেক। বাবাকে পরশুদিন হসপিটাল থেকে ছাড়ে আমি বাবাকে ভর্তি করেছিলাম শহীদ ক্ষুদিরামে। বাবাকে আইসিইউতেই রাখা হয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ বাবা বাড়িতে আসার পরও বাবাকে পুরোপুরি অক্সিজেন সাপোর্টে রাখতে হয়। বাবাকে ছেড়েছে ঠিকই, কিন্তু সারাক্ষণ বাবার বাড়িতে কিন্তু অক্সিজেন চলছে। চেস্ট ইনফেকশনটা অনেকটা কাটিয়েছে, কিন্তু বাবার হার্টের কন্ডিশন ভালো না এবং বাড়ি শরীরে অক্সিজেনের পরিমাণও খুব কম, তো তার জন্য বাবাকে সারাক্ষণ অক্সিজেন সাপোর্টে রাখতে হচ্ছে। তো এইভাবেই এখন রয়েছে বাবা। এখন মানে ডেঞ্জার পিরিয়ডটা কাটিয়ে উঠতে পেরেছে, এটা অনেক বড় ব্যাপার, কারণ খুব ক্রিটিক্যাল হয়ে গেছিলো বাবার। তো এখন একটু ভালো আছে, এটাই তোমাদের জানানোর ছিল। Thank you, তোমরা সকলে পাশে ছিলে বলে বা তোমরা সকলে আল্লাহর কাছে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছো, তাই হয়তো আমার বাবা ফিরে এসছে। আর এই সব কিছুর মাঝখানেও না আমি প্রচুর কিছু আমার মনে হচ্ছিল যে তোমাদের ব্লগ করি, কিন্তু মনের অবস্থাটা না একদম ভালো ছিল না। ভিডিও দেওয়াটা তো অবশ্যই, কিন্তু মনের অবস্থা ভালো না থাকলে না ভিডিও করতেও ইচ্ছা করে না। তাই মনের অবস্থা একদম ভালো ছিল না বলে আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। আমি আবার তোমাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাবাকে আনার যেদিন আনা হয়েছে সেই দিনই আবার রাত্রিবেলা অ্যামির একটা প্রোগ্রাম ছিল। তো এই খারাপ মুহূর্তের মধ্যেও একটা ভালো মুহূর্ত তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। অ্যামির আঁকার স্কুলের একটা প্রোগ্রাম ছিল, সেখানে আমরা গেছিলাম। তো সেখানে অ্যামি খুব সুন্দর করে আবৃত্তি করেছে। তো এই খারাপ জিনিসটার পরও একটা ভালো জিনিস তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো, হয়তো তোমাদেরও ভালো লাগবে, কারণ অ্যামিকে তোমরা খুব ভালোবাসো। তো ভিডিওটা দেখো, অ্যামি কি সুন্দর আবৃত্তি করেছে সেখানে।
জাঁকিয়ে তো এই মরশুমে শীত পড়েছে এবং কেউ কেউ সোয়েটার গায়ে রয়েছেন, কেউ কেউ আবার চাদরের ভেতরে হাতগুলোকে ঢুকিয়ে দিয়ে বসে আছেন, কিন্তু আজকে আমরা চাই যে আজকে অন্তত কেউ কৃপণতা করবেন না হাততালি দিতে, কারণ আজকে একটা মিলন ক্ষেত্র তৈরি হয়েছে। দেখবেন আমরা যারা অনেক দূরে থাকি, আমরা যারা কাছাকাছি আসতে পারি না, একটা সুন্দর মিলন ক্ষেত্র। ধরুন আপনি আপনার বাচ্চাকে নিয়ে আজকে এসেছেন, আপনার যে বন্ধু তার সাথে আপনার হোয়াটসঅ্যাপ বা ফোনে কথা হয়, সেও আজকে তার বাচ্চাকে নিয়ে।
পাত্র sukumar roy. শুনতে পেল পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্ধে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলে অধ্যাবসায়। চল্লিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় পড়ে বেজায়, কষ্টে শিষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল আরেকটা গোয়ার, আর একটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছে জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে তিলের জড়ার পাণ্ডু লোগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংস রাজার বংশধর। শ্যামলাহিরি প্রণক নামে কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে।
Wow wow.
দেখলে তো তোমরা অ্যামির আবৃত্তি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা বাচ্চাদের অনেক কিছু শেখাই টুকিটাকি, আর এরকম ছোটোখাটো প্রোগ্রাম হলে সেখানে কিন্তু তারা পারফর্মও করে। এতে কিন্তু অনেকটা পাবলিকের সামনে জড়তা কাটিয়ে ওঠে বাচ্চারা। তো তোমাদের বাচ্চারাও যেগুলো শেখে চেষ্টা করবে এরকম মাঝে মাঝে প্রোগ্রামে স্টেজের সামনে সবার সামনে করলে ওদের অনেকটা কিন্তু নিজেদেরও কনফিডেন্স বাড়বে, আর আস্তে আস্তে এগুলো অনেক কিছু শিখেও যাবে। তো আমি ফার্স্ট টাইম স্টেজে আবৃত্তি করলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই আমি কিছু করে আমি তোমাদের সাথে চেষ্টা করি শেয়ার করার। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। আজকে এখানেই শেষ করছি ব্লগ। খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়িটা সম্ভব আমি এর মধ্যেই তোমাদের বাচ্চাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে ফিরবো, তাই অবশ্যই আমার চ্যানেলটাকে দেখতে থেকো আর এইভাবেই আমায় সাপোর্ট করে যেও। Thank you.